ভালো করে বৈশা নি, দাঁড়াও। এই আবার খাটে বসলে হাঁটুতে লাগে, হাঁটুতে আবার ওই কি বলে এখানে চেয়ার টেবিল যেমন টিক দিয়ে রাখতে হয়, সে হাঁটুতে আবার টিক দিয়ে বসতে হয়। দাঁড়াও বসি ভালো করে, বাবু হয়ে বসি, নাহলে গল্প করতে পারবো না ভালো মতো। তো চল চলে আসো, চলে আসো, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আর দেখছি হাতের মধ্যে মাছের গন্ধ কিনা না, শ্যাম্পু দিয়ে ধুলাম আর গন্ধ নেই। আর একটু বাজারে গেছিলাম, মা এসেছে। আর দিনের বেলা যাওয়া হয় না, গিয়ে এসে রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যায়, তাই জন্য ভাবলাম কয়েকটা জিনিসও আনতে হবে, দরকার ছিল, তাই ভাবলাম যাই। মা এসে মাকে বললাম চলো যাবে বাজারে, চল। তাই গিয়ে সেই জিনিসগুলো নিয়ে আসলাম। ফুলকপি আনলাম, একটা বেগুন আনলাম, জলপাই আনলাম, দুটো স্টিলের থালা নিয়ে আসলাম, নারকেল তেলের কৌটো, গরম মশলা, মেথি, কি কি যেন নিয়ে আসলাম, গোলমরিচ। তো ঝটপট লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আগে একটা নেল পালিশ পরার ঝোঁক ছিল, পায়ে নেল পালিশ পরতাম, কদিন বাদে বাদে হাতে নেল পালিশ পরতাম নখগুলো। এখন ইচ্ছাই করে না, কিচ্ছু ইচ্ছা করে না করি। কবে নেল পালিশ পরেছি, সে কোথায় গেলাম যখন, ওটা কোথায় কবে পরেছি মনেও নেই, কালী পুজোর সময় নাকি, আর তারপর আর পরাই হয়নি। চলে আসো বন্ধুরা, ঝটপট চলে আসো, একটু গল্প করে নি, আবার বন্ধ করে দেবো, আধ ঘন্টা মতন আসো গল্প করে নি। চুলগুলো এইটা, এটা চুল দেখছিলাম ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে, যে কি জানো তেল দেখছিলাম, কত রকম মানে তেলের মধ্যে অনেক কিছু দিয়ে জ্বালালে চুল পড়া বন্ধ হবে। আগে করতাম বিয়ের আগে, বিয়ের আগে আমার চুলও উঠতো না, অনেক চুল ছিল। বিয়ের পর থেকেই যে চুল ওঠা ধরলো, তারপরে সব টিক্কি হয়ে টাক হয়ে গেলাম। তো তখন একবার করেছিলাম, সেইগুলো তাই জোগাড় করে নিয়ে আসলাম। মাকে নিয়ে আসতে বলেছিলাম ইয়ে আমলকি ট্রেনে পাওয়া যায়, আমলকি এনেছি, জবা ফুল এনেছি, মেথি, কালো জিরে, গোলমরিচ, এগুলো দিয়ে কালকে তেল জাল দেবো।
আমার পায়ের নখগুলো না টেকেই না, হাতের নখটাও টেকে। দেখো কত বড় নখটা ফেটে গেল, কত বড় নখ দেখো, পুরো একদম গোড়া দিয়ে ফেটে যায়, একদম গোড়া দিয়ে ফেটে গেছে। আমারই অভ্যাস, এই যে নখের কোনার দিকে না আমি আঙুলে অন্য নখ দিয়ে ভেতরে যদি নোংরা আছে কিনা ওটা দেখতে যাই, আর তখন চার আগে ফেটে যায় চারে। আসো একটু, কি লাইভ মেসেজ হচ্ছে না, মেসেজ করছো না যে? হ্যাঁ আছে তো, করো মেসেজ করো। বাবা বাবু বসে, চেয়ারটা ছোট না, বাবু বসে যায়। বাবা এত মেসেজ এসে বসে রয়েছে, তো ফোন ধরি না, দেখিও না। এই তো দেখছি মনা ফোন করেছে, আমি ফোন দেখিনি। আর এই ফোনে আওয়াজ হয়, আমার কাছে থাকে না তো, অন্য ঘরে ফেলানো, দেখিনি কত লোকে ফোন করে রয়েছে। এটা আমার শ্বশুরের ফোন পড়েছিল ওখানে। ওই বন্ধুরা আসো একটু গল্প করি, ঝটপট চলে আসো। কিরে
আমি কখন
কে এসছে?
খেলছি একজন সঙ্গে।
এই তুই ডাকছিলিস কেন ম্যা ম্যা করে? হাই বলো। বলো বন্ধু বলো, কি খবর? বাবা এবার লাল লাল লাগে গেল। নর্মালি ভালো। রিয়েল মোটর ড্রাইভিং রেসিং আমার ছেলে ভুল করে রেখেছে গেম মেম, তাই আসছে। এগুলো আসছে কেন? মাছ ধুলে নাই, মাছ এই নখগুলো দিয়ে মাছের আঁশটাগুলো, মানে মাছ কেটেই নিয়ে এসেছি, তাও আঁশটাগুলো সাবান দিয়েছি, তাও যেন নখের মধ্যে একটু আষ্টা আষ্টা গন্ধ। অর্ণব বলো। হুম হাই। এটা কি ঠাকুরের ছবি? কালী ঠাকুরের।
কি করব, এই যে বসে আছি, এই তোমাদের সাথে আসলাম একটু গল্প করতে, তা কেউ আসছেই না লাইভে,
সকালে যায় না, রাতে এসে আবার রান্না করতে সারাদিন কাজ করতে হয়। সকালে ভোরে ব্যায়াম করে না, তারপর বৃহস্পতিবারে বাড়ি ছিল, আমি ওই রোববারের দিন আমি তুই ওইদিকে সব ওদিকে ধুয়ে টিয়ে সব
বুঝলা?
আমি তুই ওইদিকে বল, আমি রান্না শুরু করে দিই। তারপর রান্না করে দিলাম, গ্যাস পরিষ্কার করলো, পরিষ্কার করলো। তারপরে আমার মাথায় আবার বালিশ দিয়ে দিল, এবার করে চান করলাম। পারে না, এক একা তো হয় নাকি, সবারই তো শরীর, অত বড় একটা সংসার, আর ওই কাজের ভিতর থাকলে হয় না। আমরা বলি সত্যি সারাক্ষণ ওই দৌড়াদৌড়ি করে এসে আর এদিকে দেখে, তাও বাবারা বলছিলাম যে ভাতটা বসিয়ে দিবা, তারপরে ও এসে যা করে কালকে বাবা মনে হয় একটু মাছ এনেছিল, একটু সর্ষে মাছটা বাবা সবজি যা আছে, ডাল আছে, ডিম আছে, যা আছে, আলু টালু আছে, তো ব্যাপার।
কেউ আসছে না, যাই উঠে যাই, ভাত বসাতে হবে। কটা বাজে? নটা বাজছে, নটা অবধি বসি।
আমি বাড়ি নেই তো, তুমি বাড়ি না। আমি বলছি একবার রিম্পা আসার সময় বলছিল বাবা মাছ এনেছে, তুমি নিলে নিয়ে রান্না করো। মনে হয় করিনি, রান্না না খাবে, লোকে গেলে কষ্ট হবে না, তেল মশলা তেল লাগবে, ও তো রান্না খাওয়ার জন্য বসে যায়। কালকে অন্যদিন উঠে যায়, কালকে সাড়ে নটা পৌনে দশটার সময় ফোন করেছে, তখন দেখলাম এখনো বসে আছে, মনে হয় রান্না করছে রিম্পা, মাছ নিয়ে ঘরে যাবে। ও আমার এখন সহ্য হয় না, দেখতে পারি না। রিম্পারে বলেছি বেশি তেল মাখাতে যাবি না, তেল মাখাতে যাবি না, ওই উপসে কোনো কিছু দিতে হবে না। তারপর এবার বেশি করে রান্না করবো, বাবাও নিয়ে যাবে, আমিও নিয়ে যাবো।
এই এই চুড়িদারটা এরকম ভাঁজ করেছিলাম, এটা তুলেও ইয়ে করবো।
আরো বলছিল মঙ্গলবারে চলে আসবো, আমি বলছি, না আমি রাখছি তখন তখন তুমি সংসার সারা জীবন শুধু সংসারে চলে যাবে, মঙ্গলবারে আমি চলে আসবো। আমার শরীরে কোনো বিশ্বাস নেই না। ঠিক আছে, খাওয়া দাওয়া করো ঠিক মতো, ওষুধ যা যা দিয়েছে কিনতে হয়নি ওষুধ ওটা লাগলে আর কি করে যাবে, রোগ তো সারতে হবে, একা হলে তো আর কমে যায় না। ঠিক আছে, রাখছি তাহলে। ওই নেট আছে বলে ফোন করলাম, ফোন যখন থাকবে না তখন আর ফোন হবে না। নেট দিয়ে শোনা চালাচ্ছে তারপর
ভালো হয়েছে। দূর।
ঠিক হয়েছিল, তালা দিয়ে দিয়েছিল, খুললে খুললে কেন গো? না খোলাই উচিত ছিল। কি হলো, এত গরম লেগে গেছে, জামা কাপড় সব খুলে ফেলে দিচ্ছিস ঠান্ডা ঠান্ডার মধ্যে? আমার চাদরটা কোথায় রেখেছি? এই চলো বন্ধুরা, বাই বাই। তোমরা কেউ লাইভে আসলে না, জয়েন হলে না, কোনো কথাই বলছো না, বোরিং লাইফ, এই জন্য আসি না। আর যখন কাজ করি তখন এসে কথা বলো। তো ঠিক আছে, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পুরোনোরা অবশ্যই একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।